আপনাদের অনেকের ফোনে হচ্ছে এলএমসি ক্যামেরা ডাউনলোড হচ্ছে না এবং কারো কারো ফোনে হচ্ছে এলএমসি ক্যামেরা থেকে বের করে দিচ্ছে এবং অনেকজনের প্রবলেম বেশি হচ্ছে ক্যামেরাটা ইনস্টল হচ্ছে না বা ডাউনলোড হচ্ছে না। তো এটা কী কারণে হচ্ছে এটা আপনারা অনেকেই করে কমেন্ট করতেছেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আপনারা যদি পুরোপুরি দেখেন তাহলে এই প্রবলেমে যাদের হচ্ছে এরকম তাদের প্রবলেমটা আপনারা সলভ করতে পারবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদের মধ্যে অনেকের সর্বপ্রথম যেটা সমস্যা হচ্ছে, তো সর্বপ্রথম সমস্যা হচ্ছে যে অনেকের হচ্ছে ক্যামেরা থেকে বের করে দিচ্ছে বা ক্যামেরাটা ডাউনলোডই হচ্ছে না এবং অনেকের ক্যামেরাটা হচ্ছে ইনস্টল হচ্ছে না, ঠিক আছে? তো এরকম প্রবলেম করলে আপনাদের অনেকের হচ্ছে। এগুলো বিষয় নিয়ে এখন অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, ঠিক আছে? আপনাদের যাদের এইরকম ক্যামেরা থেকে বের করে দিচ্ছে বা ক্যামেরা ইনস্টল হচ্ছে না এরকম প্রবলেম নিয়ে করলে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, ঠিক আছে? তো আপনারা সেগুলো ভিডিও না দেখা যদি আমার কাছে কমেন্ট করেন তাহলে আপনাদের কীভাবে আমি সলিউশন করব? তো আমি একটা ভিডিওর ভিতরে অতগুলো সলিউশন করতে পারবো না, এই কারণে হচ্ছে আমি একটা একটা করে ভিডিও বানিয়ে রাখছি। সেগুলো ভিডিও করলে আপনারা অনেকেই দেখেননি, সেগুলো ভিডিও থাম্বনেল আমি দেখাচ্ছি স্ক্রিনে। তো এগুলো ভিডিও যদি আপনারা দেখেন তাহলে আপনাদের যাদের ক্যামেরা থেকে বের করে দিচ্ছে, ক্যামেরা ডাউনলোড হচ্ছে না বা ক্যামেরা ইনস্টল হচ্ছে না বা ফটোগ্রাফি করার সময় হলুদ হয়ে যাচ্ছে, তো এইরকম প্রবলেমের করলে সব ভিডিও আমি বানাইছি। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো ভিডিও আপনারা যদি দেখেন থাম্বনেল একটা একটা করে শো করতেছে, এগুলো ভিডিও যদি আপনারা দেখেন এবং এগুলো ভিডিও লিঙ্ক করে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে? আপনারা একটা একটা করে এগুলো সব ভিডিও দেখবেন। আশা করি আপনাদের যাদের ক্যামেরা থেকে বের করে দিচ্ছে বা ক্যামেরা ডাউনলোড হচ্ছে না, এগুলো যতগুলো না আপনাদের প্রবলেম আছে সব প্রবলেম সলভ হয়ে যাবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে যেগুলো ভিডিও লিঙ্ক দেওয়া রাখছি সেগুলো ভিডিও আপনারা দেখবেন, ঠিক আছে? তো ওগুলো ভিডিও দেখলে আশা করি আপনাদের কারো আর প্রবলেমটা হবে না, ঠিক আছে? তো তারপরে যদি প্রবলেম হয়ে থাকে তাহলে নিচে আপনারা কমেন্ট সেকশনে এই ভিডিওর কমেন্ট করবেন। সকালে ভালো থাকবেন, সকালে 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।